আমরা বেগুন শাক টাক সব তুলে আনলাম, তারপর সুস্মিতার মাছ কাটা হয়ে গেল। এখন আমি ওই শাকগুলো বেছে নিচ্ছি। এই শাকগুলো আপনারা খেয়েছেন কিনা বলবেন, কেমন লাগে কার।
কি ভালো,
গাছ পাকা পেঁপে কাটছি, খাওয়া হবে। পেঁপেটার কালার দেখুন কত সুন্দর। এগুলো দেশি পেঁপে, একদম গাছে পেকেছে, কালকে পাড়া হয়েছে।
এটা ভাঙবে না, তাই আমি জল খাবো প্রত্যেকদিন।
হ্যাঁ, ওটা তোমার স্ট্র আর কি, জল খাওয়া স্ট্র ওটা।
হ্যাঁ, ভাঙবে না, ভালোই লাগে।
কেমন লাগছে গো জল খেতে?
কি তেতো তো।
এই যে পেঁপেটাও এত পেকেছে যে দারুণ মিষ্টি, আর ছাড়াতে গিয়েই নরম হয়ে যাচ্ছে।
না না, আমাদের পেঁপের জাতটা ভালো, মিষ্টি,
দেশি পেঁপের মতো পেঁপে এখন অনেক ধরনের পেঁপে উঠেছে, কিন্তু দেশি পেঁপের টেস্ট সম্পূর্ণ আলাদা।
ও সব কিছু দেশিই ভালো।
বাড়ির গাছের আম পড়ছে, দু একটা করে কুড়ানো হচ্ছে। এই যে কাটলাম, খেয়ে নাও সবাই। দারুণ মিষ্টি, আর আমটা টক মিষ্টি আছে, এই রোদে খেতে দারুণ লাগছে। আম দুটো কেটেছিও। আমাদের একজন দিদিভাই বলেছিলেন যে আমগুলো কি সব মিষ্টি? আমগুলো সব মিষ্টি না হলেও এই যে এগুলো অনেক দিনের আম গাছ, আমার সেই দাদা শ্বশুরের আমল থেকে আম গাছগুলো এই মোটা মোটা হয়ে গেছে। এখন হয়তো আমের সাইজ ছোট হয়ে গেছে, বা হয়তো আগে যেরকম মিষ্টি ছিল এখন হয়তো একটু কমে গেছে, কিন্তু খেতে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই
টক মিষ্টি আম তো খেতে ভালো লাগে। আর এই তো কালকের মনে হয় আম পেড়েছে এই কয়েকটা গাছ থেকে, আমগুলো সাইজে হয়েছে এত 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 বড় বড়,
মানে 83 কিলো হয়েছে কালকে।
এত বড় আম হয়েছে, মানে পাতার ফাঁকে ফাঁকে যে হয়ে গেছে বুঝতেও পারিনি।
আমি যখন আসি তখন কিন্তু এই সব গাছেরই আম খুব মিষ্টি ছিল, তখন তো পেড়ে পেড়ে সবই পাকা আম খাওয়া হতো। কিন্তু পর পর কিন্তু যেন একটু টক মনে হচ্ছে। আর কিন্তু কয়েকটা গাছের আম পেকে গেলেই একদম মিষ্টি, আবার কিছু গাছের আম পাকলেও টক আর কাঁচাতেও টক। আবার কোনো কোনো গাছের মানে ওই আনারসি টক বলি, কিছু কিছু টক মিষ্টি টক মিষ্টি এরকমই আর কি, মিলেমিশে খাওয়া হয় আপাতত।
কিন্তু ঘরের গাছের আম তো কুড়াচ্ছি খাচ্ছি, এটা মজা আলাদা।
মজা আলাদা। আবার ওই অনেক সময় জুস করে রেখে দিলাম, খাওয়া হলো, সবাই মিলে খাওয়া হলো।
খাওয়া হলো।
পুকুরের টাটকা মাছ দিয়ে আলু পেঁপে আর আমাদের বাড়ির গাঁদাল পাতা দিয়ে ঝোল হবে। সবজিগুলো কেটে নিচ্ছি।
মানে সবই টাটকা কিন্তু, মাছও টাটকা, পেঁপেও টাটকা এবং গাঁদাল পাতাও টাটকা, গাছ থেকে তুলে আনবে।
আম গাছে
হ্যাঁ হ্যাঁ, আম গাছ করো।
এইখানে সেদিন যে আম সব যে ইয়ে করেছিলাম রেখেছিলাম, কে টেনে নিয়ে পালিয়ে গেছে না কি জানি, এই টালির উপর রেখেছিলাম যাতে গাছ না হয়, দেখতে পাইনি কই, দু একটা পড়ে আছে।
ওই ইঁদুর আছে চারদিকে, আর
মা শাকগুলো বাছছে আর আমি এদিকে শাকের জন্য সবজিটা কেটে নিচ্ছি, বেগুন আর মিষ্টি আলু। ওই শাকটা মানেই তো টক, একটু টক টক হবে তরকারিটা, খেতে খুব ভালো লাগে।
এই জন্য তার সঙ্গে মিষ্টি আলুটা দিলে জমবে ভালো, খেতে ভালো লাগবে।
দেরি হয়নি।
তো বেশি বেশি তুলে, আমি কম কম তুলছি। মুন আর আমি চলে এসেছি গাঁদাল পাতা তুলতে। গাঁদাল পাতা একটু অন্য রকমের সেন্ট হয়, রান্নার পরে কিন্তু ওই বাজে সেন্টটা থাকে না, কিন্তু এত উপকারী শরীরের পক্ষে। এই জন্য এইসব জিনিস একটু মাঝে মাঝে খাওয়াই ভালো, বিশেষ করে গরমের সময়। গরমের সময় সুস্থ শরীরও অসুস্থ হয়ে যায়। মা আর আমি মিলে জোগাড়গুলো করলাম, তারপরে মশলা বেটে নিচ্ছি। একেবারেই উনুন ধরাবো, এখন উনুন ধরাতেই যেন ভয় লাগে।
কয়েকটা ওই লাল নোটে শাক নিয়ে নেব। হয়ে গেছে, সুস্মিতা বলেছিল 5-6টাই, 5-6টা হয়ে গেছে, নিয়ে নেবো। আচ্ছা বাবু নিয়ে যাও, আমি রূপাকে ঘরে নিয়ে ফেলে, রোদ উঠেছে তো। ঘরে বেঁধে দিয়ে
গাঁদাল পাতা ধুয়ে নিয়েছি, কিছু বেটে নিচ্ছি আর কিছু গোটা তরকারিতে দেব। কচি কচিগুলো গোটা দেব তরকারিতে, সবই কচি, যেহেতু সবে সবে হচ্ছে বৃষ্টি পড়তে।
এই গাঁদাল পাতা কড়াতে সুন্দর করে নেড়ে গরম গরম ভাতের সঙ্গে খেলে দারুণ লাগে।
হয়েছিল
সব জোগাড় করে উনুন ধরিয়ে দিয়েছি।
আম গাছে, কিন্তু আলু হয়েছিল, না হলে আলু তো হয়েছিল না, আর না হলে আমের পেট থেকে আলু বেরিয়ে।
মাছগুলো ভাজার জন্য নুন হলুদ মাখিয়ে নিচ্ছি।
হ্যাঁ দেখো ধুলোতে কিরম শুয়ে পড়লো দেখো।
এবার মাছগুলো ভাজছি।
না না
প্রথম রাউন্ডের মাছগুলো ভাজা হয়ে গেছে, এই জন্য তুলে নিচ্ছি। দ্বিতীয়বারেরগুলো দিয়ে দিয়েছি। মাছ ভাজাগুলো সব হয়ে গেল। এবারে মাছের ঝোলটা করব। পেঁপে আলু গাঁদাল পাতা দিয়ে, পাঁচফোড়ন,
গন্ধ গন্ধ
আলু পেঁপে, সবজি ভাজা হয়ে গেছে। জিরে ধনে বাটা,
হ্যাঁ দিয়ে দিয়েছে।
গাঁদাল পাতা বাটা। এটা জলেও দেওয়া যায়, তরকারিতে জল দেওয়ার পর একটু হালকা কড়াতে সবজির সঙ্গে নেড়ে নিলে বেশ ভালো লাগে। দুরকম ভাবেই করি। লবণ, হলুদ, চেরা কাঁচা লঙ্কা। প্রথমে তিল দেওয়া জলটা দিলাম, জল দিলাম, গোটা গাঁদাল পাতা, ঢাকা দিয়ে দিলাম।
এখানে ওঠো।
ঝোলে মাছ দিয়ে দিলাম। এবারে টক করব আমরুল শাকের, পুকুরের টাটকা মাছ দিয়ে টক হবে। সর্ষের তেল দিয়েছি, 5 ফোড়ন, কাঁচা লঙ্কা, বেগুন, মিষ্টি আলু, লবণ, হলুদ। গাঁদাল পাতা দিয়ে মাছের ঝোলটা হয়ে গেছে, নিয়ে নেব। এবার দিচ্ছি লাল নোটে শাক, যেটা আমরা লাল মারিচ শাকও বলি। এটা খুবই অল্প শাক আছে বলে অনেকটা লাগছে। শুধু চাইলে শুধু ডাঁটা দিয়ে করা যায়, যেহেতু একদম নরম নরম শাক, একদম অল্প দিয়েছি, তাই পুরো শাক ডাঁটা দুটোই দিয়েছি। এই রান্নাটা চিংড়ি মাছ দিয়েও ভালো হয়। এবারে দিলাম আমরুল শাক। মা বলেছিল আমাদের এখানে একে টক শুশনিও বলে, শুশনি পাতার মতো দেখতে, তাই। এটা কিন্তু কোনো চাষ করা নয়, এটা এমনিতেই হয়ে যায়। কাকিমাদের ওখানে প্রচুর হয়, যেখানে সেখানে তো হয়, কাকিমাদের ওখানে প্রচুর হয়। দেখলে মনে হবে যেন তলা ফেলানো শাকের তলার মতো ফেলা হয়েছে মনে হবে। পরপর যখন শাকগুলো দিচ্ছিলাম মনে হচ্ছিল যেন অনেকটা শাক, কিন্তু এই যে রান্না হতেই আরও তো হবে, এখন বাকি আছে, অনেকটাই কমে গেছে। এবারে দিচ্ছি সর্ষে বাটা, যেহেতু একদম টক শাক এই জন্য সর্ষে বাটা দিলে ভালো লাগবে। পরিমাণ মতো জল দিয়ে দেবো এবারে।
টক ফুটে গেছে, মাছ দিয়ে দিলাম। আমরুল শাক দিয়ে মাছের তরকারিটা হয়ে গেছে। চলো আমি মাখিয়ে দিচ্ছি। কোনো ইয়ে আছে, কাঁটা আছে, ছোট ছোট কাঁটা, চিবিয়ে খাও।
না।
মন তো খাওয়া শুরু করে দিয়েছে। ওই কিছুটা ভাত মাখিয়ে দিয়েছিলাম, খেয়ে নিয়েছে, আবার একটু মাখিয়ে দিচ্ছি। কি বলছো? না না, থালা ভাত বাড়া হয়ে গেছে। দিয়ে মাখাবো? হ্যাঁ,
আমরা তো বসে পড়েছি, আপনারা বসে পড়েছেন তো, বসে পড়ুন, খেয়ে নিন। আমাদের আজকে ঝোলটা দারুণ হয়েছে কিন্তু, মানে গাঁদাল পাতা, পেঁপে, আলু আর ওই পুকুরে টাটকা মাছ দিয়ে, আবার পাতাটা বেটে দিয়েছে তো, এই পাতাটা এমনি কাঁচা অবস্থায় একটা গন্ধ থাকে, কিন্তু ঝোলে বা তরকারিতে দিলে বা ওই যে ভর্তা টর্তা বাটা টাটা করলে কিন্তু কোনো গন্ধ থাকে না।
কোনো বোঝাই যাচ্ছে না।
হুম
কেউ পরে রান্নার পরে খেলে কি দিয়ে রান্না হয়েছে বুঝতে পারবে না।
হুম না দেখলে
খেতেও বেশ ভালো লাগছে। শুধু পাতা পড়তো, পাতাগুলো এই যে এখনো যেটা বাটা হয়নি এমনি দিয়েছি, সেটা যে শক্ত হয়ে আছে, চিবোতে হতো, কিন্তু বেটে দিয়েছি, ভালো লাগছে।
আমার ভাত মাছ সব শেষ হতে যায়, তোমাদের শুরু হতে যায়।
তুমি আগে বসেছো।
সেটাই তো তফাৎ আসলে।
অনেক টক আছে আরো আমরুল শাকের তরকারি। মাছের ডিমটা খাও, ওটা পুকুরের মাছের ডিম।
ও দাদা,
ঝোল দিয়ে তো দারুণ খাওয়া হলো, সত্যি ভালো হয়েছে ঝোলটা। এবার ওই আমরুল শাক আর মিষ্টি আলু, একটু বেগুন দিয়ে মাছ দিয়ে তরকারি বলুন, টক বলুন, এ শাক তো টক, এমনি টক টক হয়।
মাখিয়ে দেবো দেখি।
হ্যাঁ,
টকটা কেমন, মানে ঠিকই আছে না কম হয়ে গেছে বলো?
টকটা সাইড করে দিয়ে এখন আমার ঝোল শেষ হয়নি,
হুম,
পেঁপে আলু থেকে গেছে।
মানে মুন তো টক খেতে ভালোবাসে, ওর চড়া টক চাই, এই জন্য বলছে আরেকটু তুলতে হতো।
হুম
মাছ আছে, সবজি আছে, শাকের টকই এরকমই হয়।
হুম, তার সঙ্গে আবার একটু লাল শাকও আছে তো।
লাল শাক আবার কোথায়?
এই তো
হুম,
কোথায়? দেখো, লালের ডাঁটা।
ঠিকই। ও ওই ডাঁটাই 4-5টা তুলেছি, বেশি তুলিনি।
দুপুরের এইসব খাওয়া গরমের দিনে খেয়েও তৃপ্তি। গরম লাগছে ঠিকই, কিন্তু তরকারিগুলো ভালো হয়েছে খেতে।
মানে এই যে সব হালকা পাতলা জিনিসটা, এটা দারুণ।
আর এই সময় এরম গরম পড়লে আমার সবসময় সেই কথা মনে পড়ে, বিয়ে বাড়ি আর এই যে হালখাতা হয় দুপুরে খাওয়া।
হুম হুম।
এখন সবাই প্রায় সবাই এখন রাতে করে দিয়েছে বউ ভাত, কিন্তু আগে সব দিনে হতো। বাবা সে কি ঘাম ঝরানো, বউরও অবস্থা হাঁসফাঁস, যারা খাচ্ছে আসছে তাদেরও হাঁসফাঁস। যাই
না, আমার কিন্তু রাত্রে হয়েছিল।
হোক সবাই ভালো থাকুন। আজকের আসছি, সাবধানে থাকুন, বেশি করে জল খান, আর বাইরে ঘাটে তো যেতেই হয় অফিস টফিস হলে।
বেরোলেই ছাতা টাতা মানে ছায়ার ব্যবস্থা রাখবেন।
আজকের আসছি, টাটা।
টাটা।